হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে সুপার ফুড দিয়ে একটা জ্যাম বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। বিটরুট সম্পর্কে অনেকেই জানেন। বিটরুট বিটরুট শীতকালীন সবজি হিসেবে পরিচিত পেলেও এটাই সারা বছরই পাওয়া যায়। এছাড়া পুষ্টি এবং ঔষধি গুণে ভরপুর। তাছাড়াও এই বিটরুটকে বলা হয়ে থাকে সুপারফুডও। এই বিটরুটে আছে ভিটামিন এবং খনিজ উপাদান। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে এই বিটরুট তা নিয়ন্ত্রণ করতে এই বিটরুট দারুণভাবে সাহায্য করে। আবার যাদের কোষ্ঠকাঠিন্য রোগ আছে বা হাড়ের সমস্যা, ক্যালসিয়ামের ঘাটতি, তারা খেতে পারেন এই বিটরুটের জুস। তাছাড়া বিটরুটগুলো আপনি জ্যাম বানিয়ে বা জুস করে তারপরে কাঁচাও খাওয়া যায় এই বিটরুটগুলো। আজকে আমি বানাচ্ছি বিটরুটের জ্যাম, সাথে দিব মালটা এবং আঙ্গুর। তো জ্যামগুলো বানিয়ে আমি সংরক্ষণ করব এবং বাচ্চাদেরকে খেতে দিব। আমার বিটরুটের জ্যামগুলো বানানো শেষ, এখন আমার বাচ্চাকে খেতে দিলাম। অনেক মজা হয়েছে এবং অনেক স্বাস্থ্যসম্মত। আপনিও বানিয়ে ফেলতে পারেন বিটরুটের এভাবে জ্যাম। ধন্যবাদ সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।